Pitching. Shakib.
সাকিবের এমন কাণ্ড দেখে ভেংচি বলেই ধারাভাষ্যকারের হাসি। ভাষ্যকার জীবনেও এত হাসেনি সাকিব আল হাসান যে এমন কাণ্ড করে হাসালো। দর্শক, নেপালের বিপক্ষে বিশ্বকাপে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে গুরুত্বপূর্ণ সমীকরণ নিয়ে খেলতে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচে বাংলাদেশ দুর্দান্ত দাপুটে জয় তুলে নিয়ে বিশ্বকাপের সুপার এইটে জায়গা করে নিয়েছে। যেখানে এই ম্যাচে বাংলাদেশ আগে ব্যাট করে করেছিল 106 রান। 107 রানের জবাবে ব্যাট করতে আসা নেপাল শুরু থেকেই উইকেট হারাতে থাকে। দলীয় ষষ্ঠ ওভারে বল করছিলেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমানের করা ওভারের চতুর্থ বলটি অফসাইডে সজোরে মেরেছিলেন আসিফ। তবে শর্টে ফিল্ডিংয়ে দাঁড়িয়ে থাকা সাকিব আল হাসান দুর্দান্তভাবে বলটি ক্যাচ ধরেন। যদিও তিনি প্রথমে ধরতে পারেননি, বলটি হাত থেকে ছুটে গিয়েছিল। এরপরে উল্টো দিকে ঘুরে বলটি অনায়াসে ক্যাচ ধরে নেন সাকিব আল হাসান। ক্যাচ ধরে নিয়ে যেন সাকিব করলেন অন্যরকম উল্লাস, এ যেন ভেংচি করলেন সাকিব আল হাসান। জিহ্বা বের করে সাকিব আল হাসানের এমন কাণ্ড দেখে ধারাভাষ্যকার রীতিমতো হেসে ওঠেন। হাসতে হাসতে প্রায় শেষই হয়ে যাচ্ছিলেন ধারাভাষ্যকার। জীবনেও হয়তো এত হাসেননি এই ধারাভাষ্যকার, যা সাকিব আল হাসান এমন কাণ্ড করে হাসালো। দর্শক, এ ম্যাচে নেপালের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাট করে 107 রান টার্গেট দিলে নেপাল 85 রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশের ওই দুর্দান্ত বল করেন তানজিম হাসান সাকিব ও মোস্তাফিজুর রহমান। 21 রানের জয় তুলে নিয়ে বাংলাদেশ সুপার এইটে জায়গা করে নিয়েছে। যেখানে সুপার এইটে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান।